তারা চেয়েছে আল্লাহ পাকের আলোকে নূরকে ফুৎকার দিয়ে নির্বাপিত করে দিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনের আলোকে আরো প্রজ্বলিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওগো রাসূল, আমার চিন্তার কোনো কারণ নেই, আপনারা কাজ চালিয়ে যান। বদর যুদ্ধে আপনারা বিজয়ী হয়েছেন, ইনশাআল্লাহ বাতিল আপনাদেরকে আক্রমণ করতে আসলে ভবিষ্যতে আপনারাই বিজয়ী হবেন। এই আয়াত দিয়ে আল্লাহ ইশারা করে দিয়েছেন। সে বাতিল শক্তি চাচ্ছে ফুৎকার দিয়ে দ্বীন ইসলামের আলোকে নিভিয়ে দিবে। আল্লাহ পাক বলেন যে না, ওরা পারবে না, ওরা যতই চেষ্টা করুক আমি দ্বীন ইসলামের আলোকে আরো প্রজ্বলিত করব, আরো আলোকিত করে দেব। সুবহানাল্লাহ। আপনাদের এই দেশে সূর্য আছে তো নাকি? সূর্য চিনেন? সূর্য কোন দিকে উদিত হয়? পূর্ব দিকে উদিত হয়। সূর্য উদিত হলো, এরপর ঠিক দুপুর বেলা আমাদের মাথার উপর আসলো সূর্য। কেউ যদি সূর্যের দিকে তাকিয়ে ঘাড় বাঁকা করে ফুৎকার দিতে থাকে, সূর্যের আলোকে নিভিয়ে দেওয়া সম্ভব? বরং ঘাড় বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোন বাতিল শক্তি যদি চায় দ্বীন ইসলামের আলোকে নিভিয়ে দিবে, তাহলে এটা হবে তাদের জন্য আকাশ কুসুম কল্পনা। তাদের মনের মধ্যে এই পরিকল্পনাই থাকবে, কিন্তু দ্বীন ইসলামের আলোকে নিভিয়ে দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে না। কথা বলেন ঠিক? উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানরা প্রথম বিজয়ী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গিরিপথ ছেড়ে আসবে না। তারা মনে করেছেন মুসলমানরা তো বিজয়ী হয়ে গেছে, অতএব গিরিপথ থেকে আমরা আসি। সেই তীরন্দাজ বাহিনী যখন গিরিপথ থেকে চলে আসলো, ঠিক পেছন দিক থেকে দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ শুরু হয়ে গেল। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের সাথে ছিলেন, কাফেরদের মধ্যে একজন বীর যোদ্ধা ছিলেন। পেছন দিক থেকে এসে আক্রমণ শুরু করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেলেন, রক্তাক্ত হয়ে গেলেন। এরপর আহত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের জমিনে ছোট্ট একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়ের নাম হচ্ছে জাবাল রুমাত। জাবালে রুমাতের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। এবার কাফের, মুশরিক এবং মুনাফিক ইহুদি সবাই মিলে আওয়াজ শুরু করে দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। এখন মুসলমানরা অনেকটাই সাহস হারায় গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, এখন আমরা কি করব? ঠিক এমন অবস্থায় মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, সেই সাহাবী ডানে বামে সামনে পেছনে ফিরে ফিরে শুধু আওয়াজ করছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এইভাবে বলে বলে তিনি চিৎকার দিচ্ছেন। তার এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত ভালো লেগেছে, এত পছন্দ করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মুসআব ইবনে উমাইরের কথার সাথে আর একটু কথা যোগ করে দিয়ে আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে এই আয়াতটা নাজিল করে দিয়েছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। একটাবার বলেন আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর লাউডলি স্পিচ তিনি যে কথাটা বলছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথাটাকে পছন্দ করে সেই কথাটাই আল্লাহ পাকের বাণী হিসাবে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছে। রহমতুল্লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনে রক্ত দিয়েছেন, তায়েফের জমিনে রক্ত ঝরেছে, মক্কার জমিনে রক্ত ঝরেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু করেছেন দ্বীন ইসলামের জন্যই করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীন ইসলামের জন্য আন্দোলন করে গেছেন, সংগঠন করে গেছেন, কাজ করে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সেই কাজ কি আমরা করার জন্য প্রস্তুত আছি তো সবাই? আমরা সেই কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী মণ্ডলী, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।